36 থেকে 46, লং হবে 50।
40, লং হচ্ছে 50।
নতুন আসছে প্রিন্টগুলো, মাত্র 7, কিন্তু খুব সুন্দর।
গলার ডিজাইন, হাতার ডিজাইনটা, কালারটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে এখানে কিন্তু হচ্ছে কোট কলার প্লাস হচ্ছে তিনটা বাটন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর,
এবারে প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো
আট সুন্দর একটা কালার। এটাও থাকবে 8 পকেট থাকবে, ফিতা আছে, প্রাইস থাকবে 850।
দুইটা 50।
আরো কমে যাবে, আমরা জাস্ট হচ্ছে খুচরা মূল্য 850 টাকা।
পকেট ক্যাপ গাউন,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম লং হিজাবি কিছু সুন্দর সুন্দর গাউন দেখাবো আজকে। ক্যাপ গাউন আছে, কোট গাউন আছে, প্লাস বোরখা গাউন আছে, ঠিক আছে।
ক্যাপ গাউনটা নতুন, অনেক একদম নতুন ডিজাইন। এই যে ডিজাইনটা একটু দেখিয়ে দিন,
একদম নতুন একটা ডিজাইন, এখানে র্যাফেল করা প্লাস বাটন করা আছে।
এই জায়গায় তিনটা তিনটা করে বাটন করা।
কাপড়টা থাকবে মিশরীয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তার ডিজাইনটা অনেক সুন্দর।
আর এটার হাতাটা কিন্তু থাকবে দেখেন পরি হাতা, কুচি করা, প্লাস এটা কফ করা থাকবে, কুচি করা আছে। আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রচুর ঘের। প্রাইস থাকবে 790।
790 অনলি। এটা অফারে দিচ্ছি ক্যাপ গাউনটা, হ্যাঁ, নতুনের মধ্যে।
আচ্ছা, কালারগুলো দেখাই। এগুলোর বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50।
36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আপু।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। 790 টাকা। এটা একদম নতুন একটা ডিজাইন, তাই না?
বিশাল গেট।
প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, একদম নতুন আসছে প্রিন্টগুলো, মাত্র 790 টাকা।
হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো পাকিস্তানি মিশরীয় ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, একদম মানে লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম।
কালারটা অনেক সুন্দর।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 790 টাকা। হোলসেল প্রাইস নাকি রিটেল প্রাইস?
নতুন হচ্ছে কোনটা? এটা খুচরা।
এটা রিটেল প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কমে দেখেন, এটা হচ্ছে কোট গাউনের নতুন কালার আসছে, অনেক সুন্দর।
যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমাই রাখবে, ঠিক আছে। এটা কোট গাউনের একদম নতুন একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে কোট কলার প্লাস হচ্ছে তিনটা বাটন ওপেন করতে পারবেন, প্রাইস থাকবে 850।
অনলি 850।
আর একটা ব্যাপার হচ্ছে আপনারা সারা বাংলাদেশে কিন্তু full cash on delivery service পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনেকগুলো কালার আসছে।
মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কোট গাউনের ভিতরে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে। এটা ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর, মানে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, 850।
এটা দেখেন, দেখেন এবারে প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ব্ল্যাকের ভিতরে কয়েকটা প্রিন্ট আসছে, এগুলো life time colour guarantee, just নিবেন আর পরবেন। প্রাইস থাকবে সেম। 36 থেকে 46 বডি, লং হবে 50 থেকে 56।
লং হচ্ছে 50 থেকে 56।
এটার ভিতর এই কালারটা কি বলবো দেখেন, এত সুন্দর একটা কালার, এটাও থাকবে 850-এ। আচ্ছা, এটা হোয়াইট লাভারদের জন্য দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, 850 টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 850 টাকা মাত্র। এটা একটা কালার, এটাও থাকবে সেম, মাত্র 850। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আভায়ার সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু পকেট সহ পাবেন।
আবায়া পকেট
আর প্রিন্টটা এত শাইনি মাশাআল্লাহ।
গিয়ার অনেক অনেক বেশি, 850 অফার।
এটা দুইটা পকেট থাকবে, ফিতা আছে, প্রাইস থাকবে 850।
পকেট বিশাল বড়
আচ্ছা, মানে এটার ভিতর দুইটা মোবাইল ইজিলি রাখা যাবে। কালার আছে, এটা একটা কালার, এটা সিভি টাইপের কালারটা, 850 করে।
পাইকারি 6 ডিজাইনের 6 পিস।
এটা একটা কালার, এটাও থাকবে 850 টাকা। এগুলো পাইকারি 6 ডিজাইনের 6 পিস নিলে দামটা আরও কমে যাবে। আমরা জাস্ট হচ্ছে খুচরা মূল্য 850 টাকা বলে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার ভিতর এটা একটা কালার, একটা লাইট ল্যাভেন্ডার কালার থাকবে।
প্রত্যেকটা কালার প্রিন্ট মার্শাল যেগুলো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে
দেন এটা হচ্ছে মেরুন কালার, 850 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 850 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার এটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন 850-এ। 36 থেকে 46 বডি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
লং হচ্ছে 50 থেকে 56।
সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা লাস্ট ওয়ান, ওকে।
না, আরও অনেক আছে।
আচ্ছা, এখন দেখাবো কিছু পরিগাউন।
মিশরি 790
এগুলো থাকবে মিশরীয় পরিগাউন, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম, প্রাইস থাকবে 790।
90।
আচ্ছা, এটা একটা কালার, 790 করে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটা হবে বটল গ্রিন, 790 টাকা করে।
বডি 37 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন, মানে সরাসরি কারখানা রেটে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা পাইকারি নেবেন বিজনেসের জন্য, তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো, মানে জাস্ট চোখ ধাঁধানো কালেকশন।
মিশরি হোয়াইট।
প্রাইস থাকবে সেম।
আরও কয়েকটা অ্যালেক্সের আছে।
এটা একটা কালেকশন, প্রাইস থাকবে 790 টাকা। আচ্ছা, এখন দেখাবো একদম স্টুডেন্ট আপুদের জন্য পরিগাউন।
পরিবার
এগুলো অ্যালেক্সের ভিতরে পাবেন, মোমেস অ্যালেক্স, প্রাইস থাকবে 730 করে।
730।
মানে এর থেকে কমে লং হিজাবি গাউন আর দেওয়া পসিবল না। এটার উপর যদি আবার হোলসেল নেন তাহলে কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে।
এই কালারটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে।
এটা দেখেন খুব সুন্দর ছোট ছোট একটা প্রিন্টের ভিতরে পাবেন।
এই প্রিন্টগুলো অনেক সুন্দর।
এটা একটা প্রিন্ট 730 টাকা। এটা একটা কালার থাকবে 730। এটা একটা কালার, এটাও 730 টাকা।
বডি 37 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার, 730।
মাশাআল্লাহ, cash on delivery.
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।